নমস্কার, আমি শুভেন্দু। আপনারা দেখছেন আমার ভ্লগ Travel Bites Shubhendu. আমার এর আগের ভিডিওতে দেখিয়েছি স্মৃতির ঝুলিতে রয়ে যাওয়া Taj Mahal এর অপূর্ব মুহূর্তগুলো। সাদা মার্বেলের এই বিস্ময় দেখার অনুভূতি সত্যি ভাষায় প্রকাশ করা কঠিন। প্রতিটি কোণ, প্রতিটি খাঁজে লুকিয়ে আছে প্রেমের ইতিহাস। শেষবারের মতো একবার পিছনে ফিরে তাকিয়ে দেখলাম সূর্যের আলোয় চকচক করছে এই অনন্ত সৌন্দর্য। কিন্তু সফর এখানেই শেষ নয়। এবার পা বাড়াচ্ছি আরেক ঐতিহাসিক গন্তব্যের দিকে। সে জায়গা হচ্ছে Agra Fort. সামনে অপেক্ষা করছে সম্রাটদের কেল্লা, ইতিহাসের আরও গভীরে যাওয়ার সুযোগ। আগ্রা ফোর্টের এন্ট্রি টিকিট হচ্ছে 50 রুপিস প্রতি ব্যক্তি। Agra Fort মুঘল বাদশাহ Akbar 16 সেঞ্চুরিতে বানিয়েছিল। 2.5 কিলোমিটার এরিয়া নিয়ে এই Agra Fort লাল স্যান্ডস্টোন দিয়ে তৈরি করা হয়েছিল। এই ফোর্ট তৈরি হতে সময় লেগেছিল প্রায় 8 বছর। Akbar এর পর Shah Jahan মার্বেল পাথর ইউজ করে বেশ কিছু সুন্দর কনস্ট্রাকশন করিয়েছিল এই আগ্রা ফোর্টে। তাই আধা ফোর্ট লাল স্যান্ডস্টোন দিয়ে বানানো আর বাকি সাদা সংগমরমর দিয়ে তৈরি করা হয়েছে। মুঘল আর হিন্দু আর্টের সংমিশ্রণে তৈরি এই রেড ফোর্ট। এখানে আপনি Shah Jahan মুমতাজের শীশমহল, মিনা বাজার, আঙ্গুরি বাগ, দিওয়ানে আম, দিওয়ানে খাসের মতো অনেক কিছুই দেখতে পাবেন। চলুন এবার Agra Fort ঘুরে দেখি। ভারতের ইতিহাসের এক অনন্য নিদর্শন Agra Fort. এটি শুধু একটি দুর্গ নয়, বরং মুঘল সাম্রাজ্যের উত্থান পতনের এক নীরব সাক্ষী। Taj Mahal যতটা প্রেমের প্রতীক, Agra Fort ততটাই শক্তি ও রাজকীয়তার প্রতিফলন। এই ভিডিওতে আমরা আগ্রা ফোর্টের প্রতিটি কোণ ঘুরে দেখব, জানব এর গৌরবময় ইতিহাস এবং অনুভব করব এর রাজকীয় স্থাপত্যের মহিমা। আমরা এখন প্রবেশ করছি দুর্গের অন্যতম প্রধান প্রবেশদ্বার অমর সিং গেট দিয়ে। এই প্রবেশদ্বারটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শত্রুরা সহজেই ভেতরে প্রবেশ করতে না পারে। দুর্গের চারপাশে ঘিরে আছে 70 ফিট উঁচু প্রাচীর, যা একে অপরাজেয় করে তুলেছে।
আগ্রা ফোর্টের ইতিহাস শুরু হয় 1565 সালে, যখন সম্রাট Akbar এই দুর্গ নির্মাণের আদেশ দেন। লাল বেলে পাথরের তৈরি এই দুর্গ প্রথমে সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু পরবর্তীতে এটি মুঘল সাম্রাজ্যের প্রধান প্রশাসনিক কেন্দ্র হয়ে ওঠে। ওই যে দেখছেন, ওটা জাহাঙ্গীর মহল, যা সম্রাট Akbar তার পুত্র জাহাঙ্গীরের জন্য নির্মাণ করেছিলেন। এটি দুর্গের অন্যতম পুরনো অংশ। লাল বেলে পাথরের তৈরি এই মহলে মুঘল ও রাজপুত স্থাপত্যের এক অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। এখন আমরা এসে পৌঁছেছি দিওয়ানে আম, যেখানে সম্রাট সাধারণ জনগণের অভিযোগ শুনতেন এবং বিচার করতেন। বিশাল খোলা চত্বরে তৈরি এই দরবারে হাজারো মানুষ একসঙ্গে উপস্থিত থাকতে পারত। বেশ বিশাল জায়গা জুড়ে এই দিওয়ানে আমের সভা হতো। উপরে রাজা বসতেন, নিচে গ্রিল দিয়ে ঘেরা। এখানে রাজার কর্মী যে সাধারণ মানুষের ফরিয়াদ রাজার কাছে পৌঁছে দিতেন আর রাজা তার বিচার শোনাতেন। সানসেটের আগের মুহূর্তে দারুণ দেখাচ্ছে এই দিওয়ানে আম। সত্যি অসাধারণ আর্কিটেকচার, দারুণ একটা অ্যাম্বিয়েন্স আমাকে মুগ্ধ করে দিয়েছে। এই সানলাইট, আর্কিটেকচার, ছায়া, সত্যি এক অপূর্ব সিনেম্যাটিক ভিউ লাগছে এখান থেকে।
আর এখান থেকে সামান্য দূরে আছে দিওয়ানে খাস, যেখানে শুধু রাজপরিবারের সদস্য ও উচ্চপদস্থ মন্ত্রীরা বৈঠক করতেন। এটি সম্পূর্ণ সাদা মার্বেল দিয়ে নির্মিত। আর এখানেই একসময় ছিল বিখ্যাত ময়ূর সিংহাসন, যা পরে ঔরঙ্গজেব দিল্লির লাল কেল্লায় নিয়ে যান। এটি রোশনারা প্যাভিলিয়ন, যেটা মুঘল আমলের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন, যার নামকরণ করা হয়েছিল সম্রাট শাহজাহানের কন্যা রোশন আরা বেগমের নামে। তিনি ছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের ছোট বোন, যিনি তার বুদ্ধিমত্তা ও সাংস্কৃতিক রুচির জন্য পরিচিত ছিলেন। এখন আমরা দাঁড়িয়ে আছি খাস মহলের সামনে, যা সম্রাট শাহজাহানের ব্যক্তিগত আবাসস্থল ছিল। তিনি এটি সাদা মার্বেল দিয়ে তৈরি করিয়েছিলেন, যা তার শিল্পপ্রেমের নিদর্শন। এখান থেকে Taj Mahal স্পষ্ট দেখা যায়। দিওয়ানে খাস শব্দটির অর্থ নিজি দরবার বা বিশেষ সভাস্থল। এটি মুঘল সম্রাটদের রাজকীয় সভাস্থল ছিল, যেখানে শুধু বাছাইকৃত অভিজাত উজির বা মন্ত্রী, উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা এবং বিদেশি দূতেরা উপস্থিত থাকার অনুমতি পেতেন। আগ্রা ফোর্টের দিওয়ানে খাস নির্মাণ করেন সম্রাট Shah Jahan 1628 থেকে 1658 খ্রিস্টাব্দ। তার স্থাপত্যশৈলীর প্রতি ভালোবাসা ছিল সুপরিচিত এবং এই দিওয়ানে খাসও তার শিল্প সৌন্দর্যের একটি অপূর্ব নিদর্শন। যদিও আগ্রা ফোর্টের অনেক স্থাপনা Akbar ও জাহাঙ্গীরের আমলে নির্মিত হয়েছিল, শাহজাহানের সময় দিওয়ানে খাস তার স্বর্ণযুগ লাভ করে। দুর্গের অন্যতম হৃদয়বিদারক অংশ হল মুসাম্মান বুর্জ। এটি একটি ছোট্ট মার্বেলের মণ্ডপ, যেখানে Shah Jahan তার শেষ দিনগুলি বন্দি অবস্থায় কাটিয়েছিলেন। তার পুত্র ঔরঙ্গজেব তাকে বন্দি করে রেখেছিলেন এই দুর্গেই, এবং এখান থেকেই তিনি প্রতিদিন জানলা দিয়ে দূরে Taj Mahal এর দিকে তাকিয়ে থাকতেন, সেই Taj Mahal যা তিনি তার প্রিয় স্ত্রী মুমতাজের জন্য বানিয়েছিলেন।
এখানে নিচে মিনা বাজার বসত। রাজমহলের রানীদের বাইরে যাওয়ার পারমিশন ছিল না, তাই রানীদের যাবতীয় কেনাকাটা এখান থেকেই হতো। খাসমহলের এই হোয়াইট মার্বেল সিটটা মন্ত্রীদের জন্য, ব্ল্যাক সিটটা কিংয়ের জন্য। এই ব্ল্যাক স্টোনটা দেখেছেন? এটা অর্ডিনারি স্টোন না, এটা হচ্ছে অনেক্স। জুয়েলার্স এটাকে ইউজ করে সোনা পরীক্ষা করতে, সোনা আসল না নকল। এই পাথর বেলজিয়াম থেকে এলাহাবাদ আসে, তারপর আগ্রাতে নিয়ে আসা হয়। 1803-এ ইংরেজরা অ্যাটাক করে এই কেল্লাতে। এখানে সামনে ব্রিজ ইংরেজরা বানিয়েছিল, ওখান থেকেই তোপের গোলা ছোড়ে এই জায়গায়। যখন তোপের গোলা এসে পড়ে এই ব্ল্যাকস্টোনে, এই ব্ল্যাকস্টোন দু টুকরো হয়ে যায়, আর এখান থেকে তোপের গোলা ছিটকে ওই বিল্ডিংয়ের গায়ে গিয়ে লাগে, সেখানে ফুটো হয়ে যায়। আমাদের আজকের সফর এখানেই শেষ হচ্ছে। Agra Fort শুধু পাথর ও মার্বলের স্থাপনা নয়, এটি ইতিহাসের জীবন্ত অধ্যায়। Akbar এর সামরিক শক্তি, Shah Jahan এর শিল্পপ্রেম, ঔরঙ্গজেবের নিষ্ঠুরতা, সব কিছুরই নিদর্শন বহন করে এই দুর্গ। আপনার যদি এই Video ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। কমেন্টে জানাবেন আপনাদের কি কি ভালো লেগেছে আর আমার কি কি ইমপ্রুভ করতে হবে। আপনাদের সাজেশন আমাকে অনেক সাহায্য করবে আগামী দিনে আরও Video বানাতে। দেখা হবে আরেক নতুন গন্তব্যে। প্রার্থনা রইল আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল ট্রাভেল বাইটস শুভেন্দুকে সাথে রাখতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।